জি, আমাদের মাঝে এইমাত্র আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি লালবাগের বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ জাফর হোসেন ভাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি আজকের যে পত্রিকা সাপ্তাহিক ভোরের বাংলাদেশ, সেটার প্রতিষ্ঠা বার্ষিকী। তো সাপ্তাহিক শব্দটা উঠে যেয়ে যেন এটা দৈনিক ভোরের বাংলাদেশ হতে পারে সেই প্রত্যাশা রাখি। এবং এক্ষেত্রে আজকের আমাদের যে প্রধান অতিথি ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন স্যার, নিশ্চয় তিনি আরও বেশি ভূমিকা নিবে, পাশে থাকবে। উপস্থিত আছে বিশেষ অতিথি মোহাম্মদ আনোয়ার ইকবাল সান্টু ভাই, নিশ্চয় তিনিও ভূমিকা রাখবে। আমাদের বিশেষ অতিথি শরফুদ্দিন আহমেদ সেন্টু ভাই সহ অন্যান্য যারা আছে এবং আমাদের সামনে যারা আছে এবং যারা আসে নাই, সবাই মিলে এই লালবাগের মতো জায়গা থেকে একটা দৈনিক বের হতে পারবে না এটা বিশ্বাস করি না। কোনো একজন ব্যবসায়ী হয়তো এটা প্রকাশক হিসাবে এগিয়ে আসলেই এটা সম্ভব হবে। এবং এই পত্রিকাটা বিশ্বাস করব যে এটা মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে, অসাম্প্রদায়িকতার চেতনা নিয়ে বাংলাদেশকে তুলে ধরবে। যেমন নামই ভোরের বাংলাদেশ, প্রকৃতই যেন বাংলাদেশের যে চেতনা, সেই চেতনাটা, যেটা বঙ্গবন্ধুর যে স্বপ্ন, সেই স্বপ্নটা যেন এই পত্রিকার মাধ্যমে প্রতিফলিত হয়। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার যে স্মার্ট বাংলাদেশের যে উন্নয়নের যে গল্প, সেগুলো যেন এটাই প্রতিফলিত হয়, সেই প্রত্যাশাটা থাকবে সবসময় দেশ গঠনে যেন সেই ভূমিকা পালন করে এই পত্রিকা, সেই প্রত্যাশা রাখি। আজকে এখানে আমাকে ডাকার জন্য আবারও আমি কাজী সামাদ, আমাদের এলাকারই ছোট ভাই এবং এই পত্রিকার সে অন্যতম একজন পৃষ্ঠপোষক অথবা প্রতিষ্ঠাতা অথবা প্রকাশক, তো উত্তরোত্তর তার এই পত্রিকা এগিয়ে যাক দুর্বার গতিতে। যে প্রত্যাশাগুলো রাখলাম, যে স্বপ্নগুলো রাখলাম, সেই স্বপ্নকে সামনে রেখে, সেই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ।
লাকি ভাই এবং আবু আব্দুল্লাহ রহিম। কাজী সামাদ, লাকি ভাই এবং আবু আব্দুল্লাহ রহিম।